Where is your next destination?
Kolkata, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে।
কি বললো মা?
বলে হ্যালো, আমার খুব ভালো লাগছে, আমি প্রথম ট্রেন জার্নি করছি, ভীষণ মজা হচ্ছে। বলো কতদিন পর তোমার জার্নি হচ্ছে?
6 বছর।
কি অসভ্য, কেন ইসে ঘুরে আসলা যে স্ত্রী হওয়ার পরেই লাটাগুড়ি ফাটাগুড়ি এই দিকটাতে।
কোথায়? লাটাগুড়িতে। ওগুলোকে জার্নি বলে।
এই যে দেখো স্নিগ্ধা রেডি। এখন আমাদের ট্রেনের সময় হয়ে গেছে, তো আমরা একবারে স্টেশনে গিয়ে কথা বলবো। 9টা বাজে, চলো বের হও।
Hello guys, welcome to our channel Surabhi Snigdha ব্লগে।
অনেক অনেক welcome আর ভালোবাসা জানিয়ে আজকে আমরা আমাদের ট্যুর শুরু করছি। চলো ভিডিওটা
আজকে ডে 1 জার্নি শুরু করলাম।
দেখতে থাকো। চলো ফাইনালি এই যে আমাদের সবাইকে দেখতে পাচ্ছ একসঙ্গে। আর স্নিগ্ধা ভীষণ এক্সাইটেড, আসার সময় প্রচণ্ড লাফালাফি করছিল, কিন্তু সেটা ক্যাপচার করতে পারিনি। আর এখন ট্রেনের কি একটা নোটিশ দিল, দিয়েছে মেসেজ দিয়েছে।
না।
ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি। আর স্নিগ্ধা দেখো ভীষণ এক্সাইটেড। স্নিগ্ধার পাপাই কোনার মধ্যে গিয়ে বসেছে, আমাদের সব লোয়ারে পড়েছে। আর ওই যে ভাই, mummy happy journey, happy journey, bye bye Raiganj, এক সপ্তাহের জন্য। আচ্ছা চলে যাবো, ছোটকে দেখাচ্ছ না তো?
কেমন যেন একটা মানে উঠে মুরগি মানে এই ধরনের একটা গন্ধ পেয়েছি।
এনারা দেখো বাংলাদেশ থেকে এসেছে, বাংলাদেশের লোকজন। আমার দেখলে একটু থাকে, যেহেতু হচ্ছে বাবা মা দুজনেই বাংলাদেশের, তার জন্য আমার একটা টান আছে, তো শুনতেও ভালো লাগে। আর আমার মা থাকলেও তো এতক্ষণে আত্মহারা হয়ে যেত। এই যে ইনিও বাংলাদেশ। আর ওপরে মানে আমাদের ইসেটা বগিতে হচ্ছে বাংলাদেশ পার্টি আছে। আর গল্প করতে করতে যাচ্ছি এখন, সবে বাসয়ে ঢুকলাম। বাসে পার করেছি, আর আমার এই যে হাজবেন্ড বলেছিল যে পুরো ব্লগটা আমি কন্টিনিউ করব, কিন্তু ওই গেটের থেকে জাস্ট একটুখানি শুরু করে তারপর দেখছি না কোনো বক বক করছে।
এখনো বাচ্চা তো।
কি করছো?
তোমার মতন কি আমি পারি বলো? আমি প্রফেশনাল ব্লগার।
পারো না, চেষ্টা করো, কেন পারবে না? আর আমার ভাই চুপচাপ বসে আছে, চুইংগাম চিবাচ্ছে চিবাচ্ছে। আর স্নিগ্ধা এখানে রাইমস করছে, কিন্তু হচ্ছে মনে মনে
কি বললো মা?
বলে হ্যালো, আমার খুব ভালো লাগছে, আমি প্রথম ট্রেন জার্নি করছি, ভীষণ মজা হচ্ছে। বলো ভাইকে দিয়ে আসো, আন্টিকে দিয়ে আসো, নিচে নামো।
Thank you,
বলো welcome. এই মা পড়ে গেল, উঠিয়ে দাও, উঠিয়ে দাও তুমি। হ্যাঁ very good.
thank you.
এই নাও, এই আন্টিকে দিয়ে আসো,
মনে মধ্যে ভয়ও আছে।
এটা মামাকে দিয়ে আসো, যাও, আমি ধরে আছি তোমাকে, যাও। এটা ওই আঙ্কেলটাকে দিয়ে আসো। বলো welcome. এটা পাপাকে। আর এটা কার? শ্রী। এটা শ্রী। তা আমি খুলে দিই,
শোনো,
ক্ল্যাপ ক্ল্যাপটা শুনিয়ে দাও।
এত লজ্জা করলে আমাদের জার্নিটা ভালো হবে তাই?
ও কি করে, আমাদের ধরো নাচের প্রোগ্রাম থাকলো বা গানের প্রোগ্রাম থাকলো, সেটা ভালো করে ধ্যান দিয়ে মন দিয়ে দেখবে, আর ওর বাবা ভিডিও করবে। ও বাড়িতে এসে সেটা করবে, কিন্তু সেইখানে গিয়ে করবে না।
ওই যে সুকুমার রায়ের
শোনো না,
হ্যাঁ।
এখানে এটা করো না। সে সৎপাত্র শুনতে পেলু পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে?
ওরে বাবা লজ্জা পেয়ে গেছে।
মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতো।
ওয়াও,
বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অধ্যবসায়। 19টি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে শিষ্টে দিন চলে যায়।
এই দেখো আন্টি কি সুন্দর রাইস করছে।
আরেকটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। 19টি তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে, ফুলের জ্বর আর পাণ্ডু রোগে।
তারা উচ্চ ঘর, কংস রাজের বংশধর, শ্যামলাহিড়ির বনগ্রামের মেয়ে যেন হয় গঙ্গারামের। যা হোক, এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে।
দারুণ দারুণ, ক্ল্যাপ ক্ল্যাপ করো আন্টি, দারুণ বলেছে, খুব সুন্দর হয়েছে, দারুণ লাগলো।
আমি আবৃত্তির প্রশিক্ষক হিসেবে কাজ করছি ওখানে এবং ছোট বাচ্চাদের আবৃত্তি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু শ্রীর মা, এতক্ষণ ধরে ওনার সাথে কথা বলা হচ্ছে কিন্তু ওনার নামটাই জানা হয়নি।
হ্যাঁ, নামটা বলুন।
আমার নাম প্রীতি, আমি বাংলাদেশ থেকে এসেছি। 5 তারিখে আমার রায়গঞ্জ এসেছিলাম, মহারাজপুর, রায়গঞ্জ মহারাজপুর আমার
আচ্ছা
আচ্ছা,
জ্যাঠার বাড়ি। এখন আমরা কলকাতায় যাচ্ছি আমার কাকার বাড়িতে।
আচ্ছা আচ্ছা
ভীষণ ভালো কবিতা বললো। আর উনি হচ্ছে গিয়ে বললো যে উনি আবৃত্তি শেখায়, মানে বলাতেই সেটা বুঝতে পেরেছিলাম আমি।
ওখানে আমি হাই স্কুলের একজন শিক্ষক বাংলাদেশে, আর আবৃত্তির প্রশিক্ষক।
আচ্ছা আচ্ছা,
খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো কবিতাটা শুনে।
যেতে যেতে আরো অনেক কিছু শুনবো, জানবো, তোমাদেরকেও জানাবো।
সত্যি।
একটা গিটার থাকলে ভালো হতো। আমার ছেলে খুব সুন্দর গিটার বাজায় এবং গিটার বাজিয়ে গান করে।
ও
এটা আমার
তো গিটারিস্টের কাছে তো গিটার তো থাকা উচিত।
হ্যাঁ,
কিন্তু কথা বলো এদিকে।
ডোনাকে বললাম তোর গিটারটা নিয়ে একদিন আসিস তো।
তারপর এটা আমার বড় দাদার ওয়াইফ, খুব সুন্দর রান্না করতে পারে এবং বাংলাদেশে এসেও, ইন্ডিয়াতে এসেও ওর হাতের রান্নার প্রশংসা শুনেছে সবাই আমার জ্যাঠার বাড়িতে।
আচ্ছা আচ্ছা
এই জন্য ওকে আজকে মাংস রান্নার দায়িত্ব দেওয়া হয়েছিল এক বড় দাদার বাড়িতে, না ছোট দাদার বাড়িতে।
আচ্ছা আচ্ছা
আর বড় দাদার বাড়িতে ওকে পায়েস রান্নার দায়িত্ব দেওয়া হয়েছিল এবং সে রেঁধে খেয়ে অনেক প্রশংসা কুড়িয়েছে।
বাংলাদেশের লোক খুব ভালো রান্না করে। আমার পিসি বলে এসেছিল শুনেছি, আমার পিসিও নাকি ভীষণ ভালো রান্না করে। আর আমার বাবা তো বলে আমার মানে ঠাকুমার যে রান্না, ওরকম রান্না নাকি কেউ কোনোদিন করতেই পারবে না।
আর ওই যে দেখছেন ওটা আমার বর, জার্নি করতে মানে ঘুরতে ভীষণ ভালোবাসে এবং সেও একজন মিউজিশিয়ান, মানে প্যাড্রাম বাজায় এবং একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা,
তো আমরা অ্যাকচুয়ালি দুটা কাজেই এসছি, যেহেতু আমার বর ঘুরতে ভালোবাসে সেক্ষেত্রে আমরাও ঘুরতে ভালোবাসি। ঘোরা এবং একটু চিকিৎসা, ডাক্তার দেখানো, সব মিলিয়ে আমাদের এবারে জার্নি।
আচ্ছা আচ্ছা,
মানে রথ দেখাও হলো।
কলা গাছে। এবার বলি হচ্ছে মহারাজপুরে এসেছি।
মানে জ্যাঠার বাড়িতে না আসলে ওরা অস্থির হয়ে যায়।
মহারাজপুর
আমরা অ্যাকচুয়ালি কলকাতাতে ডাক্তার দেখাবো, আমার বড় দাদার ওয়াইফ এরা ব্যাঙ্গালোর যাবে।
আমি বললাম মহারাজপুরের কথা এই কারণেই বললাম, ওখান থেকে বাংলাদেশ থেকে অনেক এসছে, আর সেগুলোর মধ্যে হচ্ছে আমার মায়ের বেশিরভাগ রিলেটিভ আছে, এই কারণে জিজ্ঞেস করলাম।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা। কিন্তু অ্যাকচুয়ালি
আর আমি একবারই গেছি ওখানে, আমার মানে বারংবার যাওয়া হয়
এবং আমার বাবার গোষ্ঠীর সবগুলো মহারাজপুরে, সব সব মানে আমার বাবার কাকা জ্যাঠা, আমার জ্যাঠা।
সব ওদিকে বেশিরভাগ মন্ডল টাইটেল। ওখানে কণিকা মন্ডল বলে একজন আছে, অনেকদিন প্রধান ছিল।
আমি অ্যাকচুয়ালি হচ্ছে
হ্যাঁ,
আমি মহারাজপুর। মানে আমি যখন গিয়েছিলাম মার সাথে একবারই যাওয়া হয়েছিল, মানে একটা বাড়িতে ঢুকেছি, মানে চারি সাইডে সব রিলেটিভ, মানে কোথায় যাব, বেশিক্ষণ ছিলাম না।
এভাবেই হচ্ছে। সব মিলিয়েই মনে হচ্ছে আমাদের আজকে জার্নিটা অনেক অনেক ভালো হবে আশা করছি।
আমার মা গেলে আরো ভালো হতো, মা থাকলে।
তারপর এখন আমরা আমাদের সঙ্গে একটা কিউট বেবি আছে এবং এত মিষ্টি এত মিষ্টি যে আমার প্রথম দেখেই পছন্দ হয়েছে এবং আমার মনে হচ্ছে সে তার ভিতরে অনেক প্রতিভা আছে, অনেক কিছু আমাদের শোনাবে, আনন্দ দেবে, আমরা বোর ফিল করব না। তার একটি মানে এখন একটু করে লজ্জা পাচ্ছে, হয়তো আস্তে আস্তে ফ্রি হয়ে যাবে, এটা আমি আশা করছি।
আস্তে আস্তে ভাঙবে, আস্তে আস্তে ভাঙবে। হ্যাঁ, আস্তে আস্তে বলো, তাহলে সবাই বুঝতে পারবে, না হয়তো তুমি একাই বুঝবে। আর red colour, red colour. তুমি আমাকে সরি কেন বলেছিলে মনে আছে? হ্যাঁ, কেন বলেছিলে বলো? হ্যাঁ, তাহলে আবার কেন করছো?
ঠিক আছে।
Good morning Snigdha, good morning. ও উঠেছে অন্তত আধ ঘন্টা হয়ে গেছে। এতক্ষণ ধরে ওর মামা ওকে ডাকছে, যায়নি। যেই ওর মামা বাইরে গেছে সেই ওর মামার কাছে চলে গেল। আর এখন আমরা আছি নৈহাটিতে, নৈহাটি জংশনে আছি। নৈহাটির কথা শুনলেই হচ্ছে গিয়ে বড়মার কথা মনে পড়ে। তোমাদের অলরেডি মনে পড়ে গেছে হয়তো। আমার তো ইচ্ছে করছে একটু নেমেই যাই, কিন্তু উপায় তো নেই, কিচ্ছু করার নেই। আর এদিকে আমার বর ঘুমাচ্ছে এখন, সারা রাত আমাদেরকে পাহারা দিয়েছে। ফাইনালি এখন আমরা নেমে গেছি চিতপুর। আর এখন আমরা কোথায় যাব?
এখন আমরা শিয়ালদা যাব। তো দেখো এই হচ্ছে আমাদের room,
Deluxe hotel.
Shefali deluxe hotel. তো আমরা একটাই রুম নিয়েছি, তো ওখানে একটা ডবল বেড আর এখানে একটা ডবল বেড। আর আমার বর এই যে, এরা সব খালি গায়ে অর্ধ উলঙ্গ হয়ে গেছে। বাট আমার মেয়েকে যখনই আমি জামাটা খুলতে গেছি, ও খুলবে না জামা। তারপরে বললাম যে তোকে আরেকটা ড্রেস পরাবো আমি, ও খালি গায়ে থাকবে না। যাকে এই জিনিসটা ভালো লাগলো। এখানে ডাইনিং, জানলাগুলো খুলে দিয়েছি। এদিক দিয়ে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, মানে কলকাতার যে বীভৎস গরম, সে গরমটা আজকে নেই, কারণ আমরা যেখানে যাব সেখানেই হচ্ছে বৃষ্টি হবে। আর এদিকে একটা ওয়ার্ড্রপ, এদিকে হচ্ছে গিয়ে মিরর আছে।
আমাদের হিটারটা দেখো,
হ্যাঁ, কি দেখাবো? ওখানে রুম হিটার আছে। ব্যাস, এবার হচ্ছে আমি
এখন আমরা চলে এসেছি দুপুরে লাঞ্চ করতে। এটা সম্পূর্ণ নিরামিষ হোটেল, তাই তো? শ্রীমা কি আছে? একটা সবজি আছে, ডাল আছে, আলু সেদ্ধ আছে, পাঁপড় ভাজা আছে। এটা কি?
Welcome drink.
আচ্ছা,
ভিডিও করলে হয়, কন্টেন্টের জন্য চিল্লাতে হয় ভিডিওতে।
হ্যাঁ, কন্টেন্টের জন্য চিল্লাতে হবে।
কিসের জন্য চিল্লাতে হয়?
কলকাতায় এসে আবার কিসের লজ্জা, বক বক করতে হবে জোরে জোরে। এখন আমরা জুতে যাচ্ছি।
এখন আমরা
এখন হচ্ছে গিয়ে ক্যাব বুক করা হলো, ক্যাব আসছে।
তুমি কিছু বলো, চিল্লাবা বললা তো, চিল্লাও।
তুমি কিছু বলো।
আমি চিল্লাচ্ছি, দাও ক্যাবটা আসুক, ওই যে গাড়িটা চলে আসছে।
চলো, আমাদের ক্যাব চলে এসছে, তাড়াতাড়ি ওঠো। স্ত্রীকে আগে উঠা, দেখছো পিছনে বাস দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, নাও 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 নাও।
এখানে এলাও নেই না, বেশি সময় দাঁড়াও।